আসসালামু আলাইকুম। বর্তমানে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে এইরকম ফাইটিং ভিডিও ট্রেন্ডিংয়ে চলতেছে। যারা এইরকম ভিডিও বানিয়ে আপলোড করতেছে সোশ্যাল মিডিয়ায়, তার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে। সো আপনি চাইলে এরকম ভিডিও বানিয়ে ভাইরাল করতে পারেন এবং বেশি বেশি ফলোয়ার গেইন বা ইনক্রিজ করতে পারেন। তো কীভাবে এরকম ভিডিও বানাবেন, জাস্ট আপনি ফটো আপলোড করবেন, দেন এক ক্লিকে কিন্তু এআই আপনাকে এরকম ভিডিও বানিয়ে দিবে। সো কীভাবে কী করতে হবে, শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। অলরাইট, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, গুগল ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। দেন এখান থেকে সার্চ বারে আসতে হবে। দেন এখান থেকে আপনার টাইপ করতে হবে hailuo ai. সো এখান থেকে দেখেন HAILUO লিখে দিবেন, ঠিক আছে। সো এটা লিখে দিলে কিন্তু আপনার প্রথমেই পেয়ে যাবেন, সার্চ বারে চলে আসবে। দেন সার্চ করে দেওয়া মাত্রই এই যে hailuo ai পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক দিবেন। সেই সাইটে আসার পরে সিম্পলি এখান থেকে সাইন দেখতে পাচ্ছেন, সাইন ইনে একটা ক্লিক দিয়ে নেবেন। সো আমি এখান থেকে সাইন ইনে একটা ক্লিক দিই। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এখানে একটা ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পরে আপনার ফোনে থাকা যে জিমেলগুলো রয়েছে সেগুলো শো করবে। জাস্ট আপনার ফোন থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন। দেন ওই জিমেল যে অ্যাড্রেসগুলো বা ডিটেলস রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনার এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেন এখান থেকে আমি একটা জিমেল ট্যাব দিয়ে নিলাম, আর ট্যাব দিলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে একটু লোডিং নেবে। দেন আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করবে কতটা স্পিডে নেবে। দেন এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক দেবেন। সিম্পলি কন্টিনিউতে একটা ক্লিক দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট একটু অপেক্ষা করবে এখানে, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। দেন এখানে দেখতে পাচ্ছেন I got it, এটাতে একটা ক্লিক দেবো। দেন এখান থেকে দেখতে পারবেন আমাদের টেস্টিং পারপাসে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কয়েন দিয়ে দেবে। এই কয়েনের উপর বেসিস করে কিন্তু আমরা এখান থেকে ভিডিও মেক করে নিতে পারবো। আচ্ছা, এখন আমাদের কাজ কী হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন একটা রয়েছে, সিম্পলি প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। সো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত ফটো যেটার মাধ্যমে আপনি ভিডিও বানাতে চান সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তার জন্য এখানে একটা ট্যাব দিবেন। সেখান থেকে ট্যাব দেওয়ার পরে আপনার গ্যালারি থেকে ফটোটি চুজ করে নেবেন। দেন সেই ফটোটি কিন্তু এখান থেকে আপলোড হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই ফটোটি কিন্তু এখান থেকে আপলোড হইতেছে। সো আমরা জাস্ট একটু অপেক্ষা করব। আচ্ছা, ফটোটি আপলোড করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন অল বিস্তারিত লেখার একটা অপশন চলে আসছে। কীরকম আপনি এক্সাম্পল কি চান, এই যে ফটোটি আপলোড করেন এই ফটোর মাধ্যমে আপনি কী চাচ্ছেন সেটা লিখে দেবেন আপনার বিস্তারিত। সো আমি এখান থেকে এগুলো লিখে দিলাম, মানে আমি ফাইটিং চাচ্ছি, আর হচ্ছে কিকিং চাচ্ছি, তারপরে মানে কুংফু, যাই এনিথিং যা স্ক্রিনে আছে এটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আপনি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে ওখান থেকে কপি করে নিতে পারেন টেক্সটগুলো। দেন এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন এখান থেকে কয়েন রয়েছে 30। দেন আমরা কয়টা ভিডিও চাই সেই কয়টা এখান থেকে দিতে পারি, যে কয়টা কোয়ালিটি। দেন আমরা হচ্ছে 2টা 3টা 5টা যেটাই চাই সেটাই দেবো। দেন এখান থেকে আমরা কয়েন উপরে ট্যাপ দেবো। দেন আমাদের ভিডিওটি বানাচ্ছে, ক্রিয়েট হইতেছে। দেন এর জন্য দেখতে পাচ্ছেন ক্রিয়েট হিস্টোরি, জাস্ট এটার উপর আমরা একটা ক্লিক দেবো, ক্রিয়েট হিস্টোরি। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন তা এখান থেকে আমাদের ভিডিওটি মেক করা হইতেছে। উপরে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটি রয়েছে সেটা বানানো হচ্ছে, সেখান থেকে কিন্তু এটা বানানো হচ্ছে। দেন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, দেখে ভিডিওটি বানাক এআই, অ্যান্ড আমরা অপেক্ষা করি দেখি কেমন হয়। ওকে বন্ধুরা, আমাদের ভিডিও অলরেডি হয়ে গেছে। এখন আমরা জাস্ট ভিডিওটি ট্যাপ দেবো। দেন দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফাইটিং শুরু হয়ে যেতেছে। সো মজার একটা ভিডিও কিন্তু। সো চাইলে আপনারা এরকম ভিডিও বানিয়ে নিতে পারেন। অ্যান্ড এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে হবে, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অবশ্যই তো ডাউনলোড করে নিতে পারবেন। এনিথিং যে কোনো আপনি এইরকম ফাইটিং ভিডিও যেটা দেখবেন রিলস থেকে ওটা ডাউনলোড করে নিয়ে অ্যান্ড ওটা ইউজ করতে পারেন ক্যাপকাটের মাধ্যমে। সো ডাউনলোড কীভাবে করবেন, এই যে ভিডিওটি আছে ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো ডাউনলোড আইকন, এটাতে জাস্ট একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো অবশ্যই এরকম ভিডিও চাইলে ফাইট ভিডিও বানিয়ে নিতে পারেন। দেন এটা কিন্তু আমি কিন্তু আপনাদের টেস্টিং পারপাসে দেখাইছি, জাস্ট এটা পুরো ফান করার জন্য বানাইছি। সো এটা সিরিয়াস কেউ নেবেন না। সো আপনারা চাইলে এরকম ফানি ভিডিও সবাই বানিয়ে নিতে পারেন এবং ফলোয়ার গেইন করতে পারেন এরকম ভিডিও বানিয়ে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল তো দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাশে রাখবেন এরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।